সিদ্ধান্ত গ্রহণ কৌশল। মোহাম্মদ হাবিবুর রহমান। জীবনে সঠিক সিদ্ধান্ত গ্রহণ সকলেরই কাম্য, কিন্তু কতজন সঠিক সিদ্ধান্ত গ্রহণে সফল হয় নেহাত নগণ্য। গুরুত্বপূর্ণ কাজ, পদক্ষেপ, সভা, অনেক কারণে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। কোনো বিশেষ অবস্থায় পদক্ষেপ গ্রহণ স্থির করাকে সিদ্ধান্ত গ্রহণ বলে। আবার বলা যায়, কোনো সমস্যার সমাধান কল্পে কর্মপন্থা নির্ধারণে একাধিক বিকল্প উপায় থেকে সর্বোত্তম উপায়টি বেছে নেওয়াকে সিদ্ধান্ত গ্রহণ বলে। জীবনে সামনের পথে এগিয়ে চলার জন্য যথোপযুক্ত সিদ্ধান্ত গ্রহণ প্রয়োজন। কোনো কারণে সিদ্ধান্ত ভুল হলে ব্যাপকভাবে তার মাসুল দিতে হয়, যার প্রভাব সারা জীবন বয়ে বেড়াতে হতে পারে। কিছু সিদ্ধান্ত গ্রহণ খুব সহজ, যেমন পোশাক পছন্দ করা। আবার কিছু সিদ্ধান্ত গ্রহণ বেশ জটিল, যেমন বিয়ে, ক্যারিয়ার। এগুলোকে বলা হয় জীবনের স্থায়ী সিদ্ধান্ত। যারা ঠিক সময়ে ঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে তারা সফল হয়। অন্যরা তাদের ওপর ভরসা করে নেতৃত্বের দায়িত্ব তুলে দেয়। সিদ্ধান্ত গ্রহণে অন্যের পরামর্শ, উপদেশ ও মতামত অনেক সময় গ্রহণ করতে হয়। তা অনেক ক্ষেত্রেই মঙ্গলজনক, আবার অনেক ক্ষেত্রেই ঠিক সিদ্ধান্তে পৌঁছাতে সময় ক্ষেপণ করে থাকে। আবার অনেক ক্ষেত্রেই সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে দুই বা ততোধিক অপশন থাকে। তখন সিদ্ধান্ত গ্রহণে সিদ্ধান্তহীনতায় ভোগে। সিদ্ধান্ত বেছে নেওয়া কঠিন হয়ে পড়ে। পরিবেশ, পরিস্থিতি বা নানা কারণে একবার সিদ্ধান্ত গ্রহণ করলেও কিছুদিন পরে আবার সিদ্ধান্ত বদলাতে চায়, যা মানসিক কষ্ট বা ডিপ্রেশন পর্যায়ে চলে আয়। কোনটা ভালো সেটি সম্পর্কে নিশ্চিত হতে পারে না। সিদ্ধান্তহীনতা মানুষের জীবনের বড় দুর্বলতা। সিদ্ধান্তহীনতায় মানুষের জীবন বড় দুর্বিষহ হয়ে পড়ে। কয়েকদিন পরে আবার সিদ্ধান্ত বদলাতে হয়। অস্থিরতা কাজ করে। অনেক ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলে আবার সিদ্ধান্ত বদলানো হয় না। সিদ্ধান্ত গ্রহণে কোনো ভুল হতেই পারে। অনেক জ্ঞানী ও অভিজ্ঞ মানুষ অনেক সময় ঠিক সিদ্ধান্ত নিতে পারেন না। আত্মবিশ্বাসের অভাব থাকলে মানুষ সিদ্ধান্ত গ্রহণে ভয় পায় বা দীর্ঘ সময় ক্ষেপণ করে থাকে। এক ধাপ এগুলে আবার দুই ধাপ পিছিয়ে যায়। কোন সিদ্ধান্ত নিলে কী কী ধরনের ফলাফল হতে পারে ইত্যাদি নিয়ে আগেই বেশি বেশি চিন্তা করে। পরামর্শদাতা অভিজ্ঞ মানুষকে জিজ্ঞাসা করে মতামত নিতে থাকে। সিদ্ধান্ত নিতে না পারলে কোনো পদক্ষেপও গ্রহণ করতে পারে না। ফলে জীবন স্থবির হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে সময়ের সাথে এবং তার আশেপাশের পরিবেশের সাথে তাল মিলাতে ব্যর্থ হয়। অল্প কিছুতেই রাগারাগি করে আচরণে পরিবর্তন আসে। চলতে ফিরতে সাহস হারিয়ে দুশ্চিন্তায় ভোগে। আত্মবিশ্বাসের ঘাটতি থাকলে ব্যক্তির মধ্যে ভয় কাজ করে। সিদ্ধান্ত গ্রহণের কৌশল।
১. সিদ্ধান্ত গ্রহণে প্রচেষ্টা থাকতে হবে। সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে ভুল হতেই পারে, কিন্তু সেটি অতিক্রম করার জন্য প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে। সফল হওয়ার জন্য লেগে থাকতে হবে। নিজেকে দেখিয়ে দিতে হবে তার সিদ্ধান্ত ঠিক ছিল বা ভুল হলেও সেটি থেকে সে সহজেই উদ্ধার পেয়েছে। মানসিকভাবে প্রস্তুত থাকতে হবে, কোনো বিরূপ পরিস্থিতির সম্মুখীন হলে সেটিকে এতে মোকাবিলা করতে পারে। ২. কথায় আছে, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। অর্থাৎ সিদ্ধান্ত গ্রহণের আগেই পরিস্থিতি সম্পর্কে প্রয়োজনীয় ভাবনাগুলো ভাবতে হবে। সিদ্ধান্ত গ্রহণের পরে ভাবলে চলবে না। সিদ্ধান্ত গ্রহণের ফলে কি কি ইতিবাচক ফলাফল আসবে বা কি কি নেতিবাচক ফলাফল আসতে পারে, তার জন্য পূর্ব থেকেই দূরদর্শী হতে হবে। এজন্য চিন্তার পরিধির প্রসার ঘটাতে হবে। প্রয়োজনে নেতিবাচক বিষয়গুলো সামাল দেওয়ার প্রস্তুতি গ্রহণ করতে হবে। সে অনুযায়ী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ৩. কোনো কিছু শুরুতেই নেতিবাচক চিন্তা পরিহার করতে হবে। অসম্ভবকে সম্ভব করতে হলে প্রয়োজনে অন্যের নিকট থেকে সহায়তা বা পরামর্শ গ্রহণ করতে হবে। ইতিবাচক ধারণা চর্চাকারীদের পরামর্শ গ্রহণ করলে সিদ্ধান্ত গ্রহণ সহজ হয়। ৪. নিজেকে অন্যের সাথে তুলনা না করে নিজের প্রচেষ্টা চালিয়ে যেতে হবে। সফল মানুষদের উদাহরণ অনেকাংশে অনুপ্রেরণা যোগায়। অর্থাৎ আরেকজন সফল হলে আপনি কেন সফল হতে পারবেন না, এমন দৃঢ় প্রতিজ্ঞা থাকতে হবে। ৫. নিজের মধ্যে থাকা সক্ষমতাকে প্রকাশ করতে হবে। নিজের দক্ষতা, সক্ষমতা বৃদ্ধির জন্য বিভিন্ন প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। নিজের সফলতার গল্পগুলো বাছাই করতে হবে। তা যত ছোটই হোক সেখান থেকেই শিক্ষা নিতে হবে। এতে নিজের প্রতি আত্মবিশ্বাস বাড়বে। ৬. সিদ্ধান্ত গ্রহণের বিষয়ে সকল সম্ভাব্যতা ও ক্ষতির দিক সম্পর্কে যত বেশি সম্ভব তথ্য সংগ্রহ করা প্রয়োজন। বিকল্প পন্থা সম্পর্কে ধারণা লাভ করতে হবে এবং অসঙ্গতিগুলো বের করতে হবে। প্রয়োজনে ভিন্ন দিক থেকে চিন্তা করতে হবে এবং কোন সিদ্ধান্ত গ্রহণ করলে কি কি হতে পারে এমন ভাবনা থাকতে পারে। ৭. ব্যক্তির সাহস সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সাহসীরা দ্রুত সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। যে কোনো চ্যালেঞ্জ অনায়াসে মোকাবিলা করতে পারে। সমালোচনাকে দূরে ঠেলে উদ্যম উৎসাহ নিয়ে কাজ করতে হবে। ভয়কে সাহস দিয়ে জয় করতে হবে। ৮. সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে জ্ঞানার্জন সহায়ক শক্তি হিসেবে কাজ করে। জ্ঞানী ব্যক্তির ভালো জানাশোনা থাকে। অধ্যবসায় ও অভিজ্ঞতালব্ধ জ্ঞান তাকে সিদ্ধান্ত গ্রহণে এগিয়ে রাখে। ৯. জীবনের গুরুত্বপূর্ণ স্থায়ী সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে অন্যের চাপে পড়ে, আবেগের বশবর্তী হয়ে কিংবা রাগের মাথায় হুট করে সিদ্ধান্ত নেওয়া যাবে না। যেসব বিষয়গুলো ব্যক্তিকে সারা জীবন ভোগাবে সেসব বিষয়ে ভেবে চিন্তে ধীরস্থিরভাবে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে। ১০. সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে শিশুদের আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে হবে। অনেক ক্ষেত্রে শিশুদের মতামত বা পছন্দকে গ্রাহ্য করলে তারা আস্তে আস্তে আত্মবিশ্বাসী ও দৃঢ় মনোবলের অধিকারী হয়ে ওঠে। তাদেরকে বোঝানো দরকার যে তারাও পরিবারের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি এবং তাদেরকে পরিবারের সদস্যরা গুরুত্ব দিয়ে থাকে।